হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে, কেমন আছো জানিও। Sikha's vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা দিয়ে দেখো ভিডিওটা শুরু করছি। আর কোথায় যাচ্ছি দেখো বন্ধুরা, যাচ্ছি শীতলা মায়ের পুজো করাতে, ঠিক আছে? শীতলা মন্দিরে যাচ্ছি সাউথ বাজারে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, নেমে পড়েছি সাউথ বাজারে, মেলাতলা চলে এসেছি শীতলা মন্দিরে। বাবুর নামে এবার বিট্টু নামে পুজো দেবো একটু। তো দেখো স্পিডটা আমি বাড়িয়ে দিয়েছি বলে কিন্তু কেমনই যেন একটা লাগছে, অদ্ভুত টাইপের। যাই হোক চলো ভিডিওটা তোমরা দেখলে বুঝতে পারবে, ভালো লাগবে তোমাদের, খারাপ লাগবে না। তো চলো মায়ের কাছে যাই, মায়ের কাছে গিয়ে পুজোটা দিয়ে দিই। আর এখানে ব্রাহ্মণ রয়েছে, তো ব্রাহ্মণকে বললাম যে একটু পুজোটা করে দিন। তো চলো বন্ধুরা ভিডিওটা দেখো, তোমাদের ভালো লাগবে, ঠিক আছে? আমি জিজ্ঞাসা করলাম এখানে কোথায় কল আছে, একটু জল নেবো। তো গাড়ি করে মানে টোটো করে আসছিলাম, টোটো করে আস্তে আস্তে যে টোটোগুলো যা নাচে তাহলে সব জলগুলো পড়ে যাবে, সেই জন্য এখানে এসে কল থেকে জল নিয়ে এলাম। হুম, চলো জল নিয়ে চলে এসেছি। আর আজকে ভিডিওটা না একটুখানি বড় হবে, তবে স্কিপ করো না, দেখবে ভালো লাগবে তোমাদের। এই যে সিঁদুর টোপা দিয়ে দিলাম, ব্রাহ্মণ বললো যে সিঁদুর টোপা দিয়ে দেওয়ার জন্য, একটা ফুল পাইনি, তো বললো কোনো ব্যাপার নাই। দিয়ে হাতে কেমন চিড়ে টিড়ে দিয়ে ব্রাহ্মণে ইয়ে দিয়ে মন্ত্র দিয়ে পুজো করে দিল, ধূপকাঠি ধরে দিলাম। আর দিদি আমরা ঘরে রয়েছে, আমাকে পুজোটা দিয়ে আসি আমি, তারপর এসে যা করার করবো। আর আজকে তো হচ্ছে শনিবার, আর এই ধূপটাও দিয়ে দিলাম, দেখিয়ে দিলাম, ঠিক আছে? চলো। আর আমি ভয়েসে কথা বলছি, তোমরা বুঝতেই পারছো। আর এদিকে দেখো আমি এখানে এডিটিং করছি, আর এখানে আমার মেয়ে সমানে রেগে যাচ্ছে। এত বাজে বদমাশ মেয়ে, কি বলবো, কথাই শুনে না, বুঝেই না বললাম। দেখো পুজো আমার কম। বন্ধুরা চলো আমার পুজো হয়ে গেছে। দেখো আরও অনেকে এখানে পুজো করাতে এসেছে, তো তারাও পুজো করছে। আর এটা একটা স্কুল, দেখেছো? স্কুলটা বেশ বড় সড়ো, এখানে মনে হয় এইচএস পর্যন্ত আছে। আমার পুজো হয়ে গেছে, পুজো কমপ্লিট। আমি এবারে হেঁটে হেঁটে যাচ্ছি। আর বাবু বিট্টু বলছে মা কিছু খাবো, সুরভিতে কিছু খাবো। আর ঠিক আছে চলো। আর আমি এদিকে হাঁটা দিয়ে দিয়েছি, হেঁটে হেঁটে যাচ্ছি, ঠিক আছে? ওরা সুরভিতে খাবে বলছে, ওরা তো ওরা সুরভিতে খাক, যা খাবে খাবে, আমি তো দাঁড়িয়ে থাকবো। তারপর বাড়ি যাওয়া যাবো সাইডে। কারণ দেখো বন্ধুরা ঘরে চলে এসেছি। আর এখানে বাবু বদমাইশি করছে, ফোন নেবো ফোন নেবো করে খেলা করছে। চলো দেখো তুমি তো ভদ্র, তুমি তো ভালো ছেলে, তুমি তো গুড বয়, তাই ফোন নিয়ে খেলতে নাই। আর দেখো এসে আমার খুব জোর খিদে পেয়েছে, কাপড় জামা ছেড়ে দিয়ে এখনও তোমার এই কানে টানাগুলো খোলা হয়নি। তো বললাম দিদিকে, বললাম তোমাকে ফ্যান ফান দিয়ে দিতে খেয়ে নি, আর তুইও খেয়ে নে। আমি বললাম পরে খাবো, খাবো না, বসে আছে কেমন। আর দেখো বিট্টু আবার নিজেকে আবার দেখিয়েও দিল আয়নাতে।
তো চলো ফ্যান ভাত খেয়ে নিলাম। আর এখানে অনেক জল এসেছিলো, রান্না হচ্ছে, দেখেন আর কি রান্না হচ্ছে সেগুলো তোমাদের তো পরে দেখাবোই আমি, ঠিক আছে? চলো আগে খেয়ে নিই। আর এখানে দেখো বন্ধুরা কতগুলো কাপড় ছিল আমার, যেগুলো পরে এলাম সেগুলো সব গুছিয়ে টুছিয়ে রাখছি। আর এখানে বক্সে গান লাগিয়েছি, সেই জন্য আমি এরকম করে নাচছিলাম। আর তখন বাবু দেখছি ভিডিও করছে, আমি দেখিনি ধ্যান দিয়ে। তো দেখো বাবু এখন শিখে গেছে ভিডিও করতে, জানো। আর এখানে বিট্টু এসে বসে আছে দেখো। বন্ধুরা দেখো আমার জলখাবার খাওয়া হয়ে গেল, খিদে পেয়েছিলো তো এসে ফ্যান ভাত থেকে খেয়ে নিলাম, কাপড় জামালা গুছিয়েও নিলাম। তো তারপর তোমাদের কাছে একটু নিজেকে দেখালাম সামনাসামনি, ঠিক আছে। আর কত গরম লাগছে কি বলবো, আজকে অনেকটা গরম, খুব বিভৎস গরম লাগছে। যাই হোক চলো পরে দেখা হচ্ছে। বন্ধুরা আমার রোজকার কাজ হচ্ছে স্নান, মানে স্নান তো সকালে হয়ে গেছে। আমার রোজকার কাজ হচ্ছে রান্না বান্না হয়ে গেলে, ঘরের কাজ হয়ে গেলে তখন আমি লাস্ট কী করি তোমরা তো জানোই, স্নান টান করার আগে কী করি, বাবা ছেলে আমার পড়ে গেলো গুদুম করে। তো লাস্ট কাজ হচ্ছে আমার ঘর ঘর ঝাড় দেওয়া। ঘর না ঝাঁটা দিলে না ঘরটা আমার কেমন কেমন যেন লাগে, এটা আমার অভ্যাস হয়ে গেছে। তো দিদি বললো তাহলে ঘরগুলো ঝাঁটা ভালো করে পরিষ্কার করে ঝাঁটা ফাটা দিয়ে দে, আমি স্নান করে আসি। আমি ঠিক আছে তুই স্নান করতে যা, আমি ঘর একটু গুছিয়ে টুছিয়ে ঝাঁটা দিয়ে দিচ্ছি। দিদি স্নান করতে গেল। আর এখানে দেখো সিনেমা চলছে, আর এদিকে আমার বক্সে গানও হচ্ছে। তারপরে তারপরের কথা হচ্ছে আজকে না অনেক রোদ হয়েছিল জানো তো, অনেক রোদ হয়েছিল, দিয়ে বিছানাপত্রগুলো সব রোদে দেওয়া হয়েছিল। তো এগুলো সব গরম হয়ে গেছে, দিয়ে আমি বললাম তাহলে চলো চাদরটাকে পেতে দিই। দিদি বলছে চাদরটা পেতে দিই, চাদরটা পাতা হয়নি, এগুলো সব রোদ দেওয়া হয়েছিল। তো চলো ভালোভাবে চাদরটা পেতে দিই, তাহলে দেখতে ভালো লাগবে, তাই না? তা না হলে তোষকটা তোমার ইয়ে হয়ে যাবে, ময়লা হয়ে যাবে পায়ে পায়ে। তো চলো, আর দিদি এদিকে স্নান টান করে চলে এসছে, এদিকে গপুকে খেতে দিয়ে দিচ্ছে। আমি সকালবেলা পুজো করে দিয়েছিলাম, তো আমি বললাম দিদি বললাম তুই এবার তুই দুপুরবেলা গপুকে একটু খেতে দিয়ে দে। দিদি গপুকে খেতে দিয়ে দিচ্ছে, ও স্নানও হয়ে গেছে। ঘর তো দেখো পরিষ্কার পরিষ্কার হয়ে রয়েছে, একদম ঝকঝক করছে ঘরগুলো বেশ। আর আমার এদিকে খাটটা চাদর পাতা হয়ে গেল। চলো তারপরে পরে বসে বসে রেস্ট করবো। এদিকে দেখো দিদি কি করতে গিয়েছে, মনে কিছু রেখেছিলো, আচ্ছা ব্যাটটা রেখেছিলো ওখানটায় কোনটাতে, দিয়ে বাবুর এই যে ইয়েগুলো রয়েছে না, ওই যে বলগুলো পড়ে গেছে, দিদি আবার খেলতে শুরু করে দিয়েছে, বলছি বেশ হাত দিতে মজা লাগে, দিয়ে ওগুলো আবার কুড়িয়ে ভালো করে রাখছি। তো দেখো বন্ধুরা এগুলো এখন কুড়ানো হয়নি, কুড়াচ্ছে। দেখো কত সুন্দর লাগছে। আর অনেকগুলো বাবু মেলার থেকে কিনে জড়ো করে রেখেছিল জানো এগুলো, দেখো অনেকগুলো হয়েছে, দেখতেও বেশ ভালো লাগছে বলো, পরিষ্কার পরিষ্কার ঝকঝক করছে একবারে, মনে হচ্ছে হিরে পড়ে আছে, আর কালারিং খুব ভালো লাগছে দেখে। আর কি রান্না করেছি চলো একবার তোমাদের দেখিয়ে দিই। আর এদিকে এখানে শরবত বানাচ্ছি, তোমাদের বড়দা ভাই ডিউটি থেকে এখন এলো। আর শরবত যদি এখনই খেয়ে নাও পেট ভরে তাহলে আর খেতেই পারবে না। কালকে বাসি টকটা আছে ওটাই দেখালাম একটু। আর আজকে বাঁধাকপির তরকারি হয়েছে, আলু মাখা হয়েছে, আর ভাত, আর এখানে বরবটি করলা ভাজা, আর এখানে আছে কলমি শাক ভাজা, মূলো শাক ভাজা, পেঁপে সেদ্ধ, পেঁপে ভাজা আর ডাল। আজকে এই কটাই রান্না হয়েছে, ঠিক আছে। তো চলো দেখা হচ্ছে পরে আবার, ঠিক আছে।
দিয়ে চলো এবারে দেখো ঘরটা অন্ধকার করে দিয়েছি। দিদি আবার দেখো বসে বসে ফোন ঘাঁটছে। তাহলে খাবি না? বলছি পরে খাবো। বন্ধুরা দেখো ভাত বেড়ে নিচ্ছি সবার, আমি সবাই খেতে দিয়ে দিব। আর ভিডিওটা এ দেখো এখানে দেখো কেমন করছে, বডি দেখাচ্ছে। আর এখানে ভাত বাড়া হচ্ছে, দিদি আবার হাত কুমড়ো হাত দিয়ে দেখছে। আর নিচে ভাত হলে দিয়ে দিয়ে সবাইকে সাজিয়ে ওরা ওই দেখি নিচে বসে খাক, আমরাও সবাইকে নিচে বসে খাবো। আর হচ্ছে গিয়ে ভিডিওটা আজকে, হ্যাঁ ভিডিওটা আজকে একটুখানি বড় হবে, তোমরা কি স্কিপ করো না, দেখবে তোমাদের না খুব ভালো লাগবে জানো, ভিডিওটা খুবই ভালো লাগবে, কথা দিচ্ছি ভালো লাগবে। আর আজকে অনেকটাখানি ভিডিওটা বড় হচ্ছে, ভালো লাগবে, মানে ভিডিওটা সুন্দর হয়েছে সেই জন্য ভিডিওটা বড় হয়েছে, বুঝতে পারছো তোমরা। তো চলো দেখতে থাকো ভিডিওটা। তো দেখো বন্ধুরা আমরা নিচে সবাই বসে ভাত খাচ্ছি, আর বিট্টু ভাত খাচ্ছে, ওপরে টেবিলে বসে খাচ্ছে, দিয়ে ভিডিওটা ওখান থেকে করছে, আর আমরা নিচে বসে ভাত খাচ্ছি। দেখো ভাত খেয়ে খেয়ে একদম মানে ভাতই হয়ে গেলাম একদম মনে হচ্ছে। আর দেখো বাবু কি বলছে বলো তো, বলছে ফোনটা এখানে দাও আমাকে, আমি ভিডিও করবো। বন্ধুরা দেখো খেয়ে।